সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো। তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো। ধরার যে জন তাকেই ধরো, ধরার যে জন তাকেই ধরো। তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা এই মুহূর্তে আছি পদ্মা নদীর একটা মোহনায়। এখানে দেখতে পাচ্ছেন কি স্রোতের ঢেউ, কি একটা অন্যরকম সিচুয়েশন, পাক। এখানে মনে হচ্ছে যে পানির গতিবেগটা এতটাই বেশি যে আমরা আসলে কল্পনা করতে পারছি না। আমাদের ধারণার অতীত পানির বেগ হঠাৎ করেই বেড়ে গেল। রাজশাহীর যে স্রোতস্বিনী কীর্তিনাশা পদ্মা নদী, তারই একটা রূপ আমরা দেখতে পাচ্ছি। তবে কি হবে, এখানে এত স্রোত, এত পাক, তারপরও দেখুন জীবন জীবিকার সন্ধানে মাছ ধরা নিয়ে ব্যস্ত আমাদের চাচা। তিনি মানে এই স্রোতের মধ্যেও চেষ্টা করছেন মাছ ধরার। কখনো দু একটা মাছ উঠছে, কখনো উঠছে না, তারপরেও হাল ছেড়ে দেওয়ার নয়। রাজশাহীর পদ্মা নদী আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওই সুদূরে নদীর মধ্যে মিশে গেছে মেঘ, একাকার হয়ে গেছে। মাঝে মধ্যেই মেঘের গর্জন, আস্ফালন।
কাশফুল।
আর ওই যে দূরে, ওই যে দেখতে পাচ্ছেন সাদা সাদা, ওটি হলো কাশফুল, পদ্মার চরের আরেকটা সৌন্দর্য। এখন আমার আপনাদের দেখাচ্ছি এই যে পাক, এই পাকের মাঝেই একটু মাছ ধরার চেষ্টা করছেন।